2025 সালে voter list download করার জন্য আপনারা প্রথমে গুগলে চলে আসবেন, নিয়ে ওখানে লিখবেন যে 2025 voter list West Bengal বলে সার্চ করলে আপনাদের দেখবেন একদম প্রথমে এরকম লিঙ্ক চলে আসবে, votereci.gov.in। তো আপনারা একদম প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের স্ক্রিনে এই ধরনের টোটাল বক্স চলে আসবে, ঠিক আছে? এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে প্রথমে দেখুন স্টেট, তো আপনারা কোন স্টেটের বাসিন্দা সেই স্টেট সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তো কোন ডিস্ট্রিক্টের আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ঠিক আছে, অর্থাৎ কোন এসির বাসিন্দা আপনারা সেটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে ডাউনলোড করতে চাইছেন, বাংলা বা ইংলিশ, ঠিক আছে? তো আপনারা যেটা খুশি সেটাই চুজ করবেন। তারপরে এখানে রোল টাইপ, তো এখানে ড্রাফট রোল 25 মানে 2025 সালের যে ফাইনাল রোল না, এটা 2000 ফাইনাল রোল বেরোনোর আগে যেটা বেরোয় ড্রাফট সেই রোল। এটা Final Roll 2025 মানে এটাই আপনাদের 2025-এর ফাইনাল ইলেকট্রাল রোল, ঠিক আছে? অর্থাৎ এটা ফাইনাল voter list, তো আপনাদের এটাই ডাউনলোড করতে হবে। আর এটা জেনারেল ইলেকশন বা বাই ইলেকশন রোল 2025, তো এটা যদি আপনাদের ক্ষেত্রে কোনো পরবর্তীতে ইলেকশন হয়ে থাকে, যেটা বাই ইলেকশন বলে, সেক্ষেত্রে আপনাদের এটা করতে হবে, ঠিক আছে? আর নয়তো লাস্ট আছে সাপ্লিমেন্ট, অর্থাৎ পরে যদি কারোর নাম অ্যাড হয় বা কাটা যায় তো সেগুলোই সাপ্লিমেন্টে যোগ হয়, ঠিক আছে? যেহেতু সারা বছর ধরে এখন বর্তমানে ভোটার কাজ চলছে, তো আপনাদের মেন Final Roll 2025টা সিলেক্ট করতে হবে। তারপর এখানে যে ক্যাপচাটা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনাদের এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে এখানে ডাউনলোড টাইপ করে দেওয়া হবে। টাইপ করে দেওয়ার পর নিচে এখানে আপনাদের কোন পার্টের জন্য করতে চাইছেন, তো আপনাদের পার্ট নাম্বারটা আপনারা এখান থেকে চুজ করতে পারেন। এখানে আপনারা নেক্সট করে এর পরবর্তীতে যে পার্টগুলো আছে সেগুলোও চুজ করতে পারেন, ঠিক আছে? পরপর আছে কিন্তু আপনাদের যত পার্ট সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা এই ক্যাপচা কোডটা দেওয়ার পরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফে টাচ করবেন। তো টাচ করলে আপনাদের সামনে এরকম কিন্তু স্ট্যাটাস প্রোগ্রেস বলে এরকম শো করবে। তো আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে, এই ঘরটা সম্পূর্ণ ফিল হয়ে গেলে তারপরে কিন্তু আপনাদের ডাউনলোডটা স্টার্ট হবে, ঠিক আছে? দেখুন এই যে সাকসেস হয়ে গেল 1 বাই 1। তো এরপর কিন্তু যে ফাইল ডাউনলোড হলো, এবার জাস্ট আপনারা ওপেন করে দেবেন। ওপেন করলে কিন্তু আপনাদের যে voter list সেটা কিন্তু এখানে খুলে যাবে, ঠিক আছে? এখান থেকে যেটা ডাউনলোড করা হলো আপনাদের দেখুন নির্বাচন তালিকা 2025 28 নম্বর পার্টের জন্য ডাউনলোড করা হলো, এবং এর নিচে কিন্তু পরপর ডিটেলস আছে কবে প্রকাশ হয়েছে, 6/1/2025 এই ইলেকট্রালটা প্রকাশ হয়েছে। এবং এখানে কিন্তু আপনাদের টোটাল ডিটেলসগুলো, ঠিক আছে, কোন শহর বা গ্রাম, ঠিক আছে, কোন থানা, কোন ওয়ার্ড, গ্রাম পঞ্চায়েত কী, সবই কিন্তু এখানে আছে, ঠিক আছে? এবং এই টোটাল কিন্তু ডিটেলস এখানে এই ভোটার লিস্টে টোটাল 1224টা সিরিয়াল আছে, তার ভিতরে পুরুষ 630, এই টোটাল আছে, এবং এর নিচে কিন্তু টোটাল ভোটার লিস্টটা আছে। তো সেটা আর আমি দেখাচ্ছি না, দেখুন 46 পেজের voter list. তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। আর 2002 সালে voter list কী করে ডাউনলোড করতে হয় সেটাও আমি অলরেডি ভিডিও বানিয়ে দিচ্ছি, তো সেই ভিডিওর লিঙ্ক আমি এগুলো ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেটাও একবার চেক করে নিতে পারেন 2002 voter list download করার জন্য।